আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আমার তয় ভয় যুক্ত আর ব কি হয়?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে।
ত ভ না, এটা ভ ভ ভ
তদ্ভব বললাম তো, তদ্ভব।
তদ্ভ।
এই যে এখানে পরোটা বানিয়ে নিচ্ছি, মানে একদিকে পরোটা বানাচ্ছি, একদিকে ভাজতেছি। এই যে মাংসের ঝোলগুলো রয়ে গেছে, মাংস সব শেষ। তো এই ঝোল দিয়ে পরোটা খেতে মন চাইলো, তো বাইরে থেকে আর নিয়ে আসলাম না, বাসাতেই তৈরি করে নিচ্ছি। আর এখানে এই যে তিন প্রকারের ডাল, মসুর ডাল, মুগ ডাল, আর এই যে এই ডালটাকে আপনারা কি যে বলেন, এই তিন প্রকারের ডাল কালকে রান্না হবে, তাই ভাজে ভিজাই দিলাম। আর পটল ভাজি, আলু ভর্তা এগুলোই করব। মাংস খাইতে খাইতে আর খাইতে মন চাচ্ছে না। একদিন তো আবার ঢেঁড়স আর আলু দিয়ে মাছের ঝোল রান্না করলাম, ওর আব্বুর খুব পছন্দের একটা তরকারি। কারেন্টটাও চলে গেল হঠাৎ করে। এখন আজকে রোদে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে। তো আপনারা কে কে পরোটা খেতে ভালোবাসেন মাংসের ঝোল দিয়ে বা মাংস দিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে পরোটা। যে লুডুস রান্না করে দিয়েছিলাম আমাদেরকে, লুডুস খাইছে। এখন রাত্রে আমারও ভাত খাওয়ার ইচ্ছা নাই, ভাবলাম পরোটা বানাই, ওরা তো দেখে খুব খুশি হয়ে গেল। আরও বানানোর বাকি আছে, আরও দুইটা বানাতে হবে। আর এগুলো সব ভাজে নিচ্ছি, এক এক করে সব পরোটা ভাজে নিচ্ছি। আর এখানে আমি নারকেল কুড়ে নিচ্ছি, নারকেল পিঠা বানাবো, আজকে বানাবো না কালকে বানাবো। তো নারকেলের পুরটা আমি রেডি করে রেখে দিব। আমার ননদের রান্না সত্যি খুব ভালো ছিল মাশাআল্লাহ। পরোটা এত সুন্দর করে বানাইতো, ফুলে ফুলে উঠতো আর খুবই সুন্দর হইতো। ওনার রান্না যে কেউ পছন্দ করতো। তো দুঃখের বিষয় হলো আমার ননদ মারা গেছে, সবাই ওনার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাতবাসী করে, উনি যাতে উপরেও ভালো থাকে, এটাই দোয়া। কি আর করার, খুব মিস করি ওনাকে, খুব কষ্ট হয় ওনার জন্য, সবসময় ওনার কথা মনে পড়ে, তো করার নেই।
আম্মু কি করেন আপনি?
ম্যাজিক করতেছি।
কি ম্যাজিক করতেছেন? পরোটাতে ম্যাজিক করতেছেন?
তো এই যে এখানে পরোটা খাওয়ার জন্য রেডি।
প্লেয়ার
আপা দেখি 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 দেখি, বাবা তো বাবা তো আত্মা ঘুম দেন তো, দেন আসসালামু আলাইকুম দিয়ে দেন, দেন তো শোনা আমা দাও তো সালাম দাও তো, আরে ডান হাতে দেয় তো, আমা উম্মা দাও তো, মা উম্মা দিয়ে দাও।
আচ্ছা কুম আচ্ছা কুম আচ্ছা কুম দিচ্ছে। আচ্ছা কুম আচ্ছা কুম। বাম হাত ডান হাতে সালাম দাও।
হ্যাঁ আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আল্লাহ হাফেজ দিয়ে দাও শোনা। এই যে উম্মা উম্মা দিচ্ছে, এই যে আব্বু দেখি দেখি কিভাবে সোনা পাখি
দাও উম্মা দিল দর্শকদের। তো আপনারা দেখবেন এই যে আমার ছোট্ট সোনা, এই যে আমার ছোট্ট ভাই।
আব্বু
আমার গরমের মধ্যে বসে খাইতে হবে। হ্যাঁ,
তোমাকে বলছি গরমের মধ্যে খাইতে হবে।
ফ্যানের বাতাস
এই যে মাছ ছানা আপনারা রেডি পরোটা খাওয়ার জন্য। এই যে এটা থেকে শেষ।
আরেক প্লেয়ার
তারপর হুসেনের জন্য এই যে ডিমটা পোস্ট করে নিব, ও যেহেতু ঝাল খাইতে পারবে না, ঝোলটাতে ঝাল আছে। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কে কে পরোটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এখানে আমি পরোটা বানাই নিছি, মানে বানাচ্ছি আর কি। এই যে এদিকে পরোটা বানাচ্ছি। আমাদের চ্যানেলটিকে লাইক দিবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আরও অনেক বাবুর দুষ্টু মিষ্টি ভিডিওগুলো আছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিতে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ আব্বা, আল্লাহ হাফেজ।
আপনাদের দেখাইলো না।